আর প্লাস্টিক প্লাস্টিক করলো, মাথা গরম হয়ে যাচ্ছে আরো। একে তো মাছ আসছে না, তার মধ্যে মাথা গরম আরো হয়ে যাচ্ছে। আমিও সাদাটা কানে খুলে রেখেছি। তোলো দেখি একটা বড় সাইজ, এটা যা হচ্ছে এটা তোলো। কাতলা, ইলিশ, চিংড়ি, মৃগেল, কই, মাগুর, যা হচ্ছে তোলো। এটা গঙ্গার জলটা দেখেছো গাইস? তোলো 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 না, যেটা খুশি ইচ্ছা সেটা তোলো। মুখ দেখে মনে হচ্ছে মাছ ওঠেনি, তাও দেখে নি, মাছ নেই। মাছগুলো কোথায় গেল? কোথায় মাছগুলো ঘুরতে গেছে মাছগুলো।
ঘুরতে গেছে,
ঠিক আছে, নেক্সট রাউন্ড, নেক্সট রাউন্ড। অনেক বড় গঙ্গা আছে আমাদের কাছে, এখানে তো হবেই হবে। এই দেখা যাও গোল জাল পড়ছে পুরো। এখানে চিংড়ি উঠবেই উঠবে, আমার মন বলছে। এই লাফালো লাফালো, হ্যাঁ এই তো মাছ উঠছে, মাছ উঠছে। কিন্তু গণেশদার মুখ দেখে মনে হচ্ছে মাছ ওঠেনি। আমরা খুব দুঃখিত। দেখে নি মাছটা উঠেছে কি না।
নেই নেই, একটা ছোট মাছ।
কোনো মাছ নেই, একটা ছোট চিংড়ি উঠেছে খালি। কি হয়েছে?
ওই যে তোর পায়ের কাছে একটা
দুটো মাছ উঠেছে খালি। লাল পড়ি ধরবে, নীল পড়ি আছে, চলবে। হ্যাঁ বড় তো পেটে হবে এবার। ও পেটেই বড় হবে, পেটেই সব খাওয়া হবে।
এটা আর বড় হবে না।
দুটো মাছ ধরেছি বল, আর ওখানে আছে। ওর মনের কথাটা আমি বলে দিলাম, ও বলতে পারছিল না।
তোলো না গণেশ দা, খুব দেরি করছো তুমি। গণেশ দা এখন গভীর গরম অরণ্যে মাছ ধরছে। তোলো, আছে আছে, লাফালো।
এটা আবার এ আছে, কি মাছ বলো তো?
জালে মাছ থাকলে এমনি বোঝা যাবে,
দশরথ, দশরথ,
জালে মাছ থাকলে এমনি বোঝা যাবে।
দশরথ এ আছে, দশরথ, দশরথ মাল আছে এটাতে। ওই তো একটা মাল দেখতে পাচ্ছি, দশরথ মাল।
এই দেখ, এত বড় মাছ।
আর একটা মাছ পাওয়া গেছে।
লাল কালারের একটা আছে দেখো, লাল কালারের দশরথ মাল।
সমুর ছেলে লাল কালারের মাছ নিবি, নীল কালারের চলে গেল।
কি ল্যাওড়া কি?
গালাগালি দিস না,
হ্যাঁ, এটা কি হয়েছে?
এইগুলো সব এ জালে উঠবে, ওই
মাছের জালে?
মশারি
গামছা, গামছা, গামছা মাছ উঠবে।
হ্যাঁ, এই মাছ জাল ফেলছে কি?
কই মাছ এই জালে আসে নাকি ওই মাছ? বড় ফাঁস না
আরে এ তোলো দশরথ।
দশরথ, দশরথ তুলবি,
শম্ভুদাকে তুলবে, মা দশরাত মাছ তুলছে।
শম্ভু দেখে তুলতে হবে।
তোলো দেখি, তোলো গণেশ দা, বহুত লেট করছো তুমি।
একটা দশরথ মাল তোলো দেখি তো,
মাছগুলো দেখিস, এই অরুণ বরুণ কিনল মালা ধরেছি আমি।
পোকা ধরে এরা।
ও বাবা, তবু লাভ
ও গণেশ দা, একটা দশরথ তোলো, দশরথ
কি রে, জয়েন্টটা ঘুরছে, জয়েন্টটা খাওয়া
দশরথ হয়ে যাবে।
ও এটাই ভাবছে। হ্যাঁ, একটা দশরথ মাল ফেলো না, মানে তোলো।
সর না, ভিডিওটা করছি দেখছিস না।
মারবো, দূরে বাড়ি আছে, সামনে মারবো,
এই শামুকটা তুলে নে।
কোন শামুক? শামুক কোথায় এটা?
দূরে মারো, দূরে মারো, দশরথ মাল উঠবে।
দিয়ে দূরে ফেলা যাবে না, মানে ভেসে চলে যাবে, এমনি ভেসে চলে যাচ্ছে। দেখ হাওড়া শিয়ালদা, দেখ কোথায় যাচ্ছে দেখ।
দশরথ মাল একটা তুলবে, লাল লাল কালারের বেরিয়েছে।
কি উঠবে, কি উঠবে বলবি তো? হ্যাঁ রোহান টাকা
গণেশ টাকা এনে ভালো হবে তুলবে।
এমনি ওয়ান্টেড হয়ে গেছিস, ক্যামেরা এলি না এই জন্য।
এ গণেশ কাকার ওয়ান লাল ক্যাকড়া দেখিয়েছিল।
দশরথ লাগা নিয়ে তুলবে।
এখানে উঠবে একটা, আর বার উঠবে
দাঁড়া, একটা দশরথ ছিঁড়ে দিয়ে
একটা বেরিয়েছে।
তোকে গুড মর্নিং একটা জলে ফেলে দেবো আমার দিকে।
বল, গালাগালি দিস না রোহান, ভিডিও করছি,
ব্লগ বানাচ্ছি।
ব্লগ না চৌকো।
একটা দশরথ উঠবে।
করে আগে ফেললে কত মাছ আসতো। হ্যাঁ, মাছের দর্শনই নেই।
যখন দিয়ে রোহানটা এসছে মাছ পড়ছে না।
ও লাল ক্যাকড়া ধরবে না, দিচ্ছি ওকে আমি লাল ক্যাকড়া। গর্তগুলোতে হাত দে,
দশরথ ক্যাঁকড়া উঠবে না।
সামনে মারিস, কারণ এখানে টান বেশি
হ্যাঁ হ্যাঁ সামনে বলো।
ওদিকটা উঠবো, ওদিকটা।
হবে না,
সব দিকেই তো গঙ্গায় মনে হচ্ছে উঠবে উঠবে, কোনো জায়গায় তো বেশি উঠছে না।
কোনো জায়গায় উঠছে না।
একটা দশরথ মাল তোলো তো দেখি।
চুপ কর না রোহান। জালটা লম্বা ফেলে দিলে, জালটা লম্বা ফেলে দিলে।
হ্যাঁ হ্যাঁ, লম্বাই তো ফেলবো, ওগুলো ফেলতে পারবো বাইরে।
জালটা গোল করে ফেলতো তাহলে মজা।
এই দেখ ক্যাকড়া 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 ক্যাকড়াটা ধরো,
কোথায় ক্যাকড়া? কত বড় ক্যাকড়া!
দেখাও।
বোকাচোদাকে ধর দেখি, তোর মানে প্যান্টে ঢুকিয়ে দেবো।
এ দেখি ক্যাকড়াতে
এই তো, তো কামড়াতে পারবে? কোনো জন্মে কামড়াতে পারবে না,
কামড়াতে পারবে না। দেখি ক্যাকড়াটা, ও কি দাঁড়াবে
সেটাই হচ্ছে দশরথ।
কোনো দিনই কামড়াতে পারবে না। তো
ভেঙে দিয়েছে দাঁতটা অনেক।
না? দাদা ওই দাঁড়াচ্ছে,
একটা আছে, একটা ভেঙে দিয়েছে।
একটাই বড় হয়, দুটো সমান হয় না।
হ্যাঁ হ্যাঁ দশরথ মাল উঠে যাবে।
লাগছে না,
সর না, করিস না।
জলে যা।
কোনো মাছি দেখা যাচ্ছে না।
ওই যে চিংড়ি একটা।
কি চিংড়ি?
কি রে, চিংড়ির নামে তো ফক্কা বেরিয়ে গেল।
এই এরকম জায়গাতেও মাছ নেই, কোথায় মাছ থাকবে?
একটা সাপ উঠবে জালে।
তাই উঠুক না, তাও তো দেখতে পাবো যে সাপ উঠেছে। তাও তো সালা উঠছে না।
মাঝি কি বলছে, সাপ উঠলেও দেখা যাবে, সাপও উঠছে না। জাল সাজানো হচ্ছে,
ইলিশ উঠবে, গঙ্গা ইলিশ, গঙ্গা ইলিশ।
না না, সাপ উঠবে। শম্ভুদা বলেছে সাপ উঠবে। সাপ উঠলেই আমার প্যান্টে ঢুকিয়ে দেবো।
ওকে আর খুঁজে পাবে না তখন।
এ শম্ভুদা, সোনা পড়ে আছে, সোনা সোনা, এ দেখ সোনা। নামা যাবে না,
নামবে কি করে? এখানে কাঠমাগুলো থাকলে হতো একটা ব্যবস্থা।
নামা যাবে না ওখানে, ওই কোণে যাওয়া যাবে না।
কি আছে?
সোনা সোনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল আছে।
অর্ধেক উপরে অর্ধেক নিচে হয়ে গেছে। ও গিলা হয়ে গেল না ফেলা, অর্ধেক আর উপরে অর্ধেক নিচে।
এতেই মাছ উঠবে।
পাচ্ছি নি।